ফাইভ পার্সেন্ট দেওয়া হয়েছে জুলাই মাস থেকে, তারা নিয়েছে জানুয়ারি থেকে। ছয় মাস এখানে আমাদেরকে, তারা নিচ্ছে জুলাই থেকে, আমাদেরকে দিয়েছে জানুয়ারি থেকে, ছয় মাস পরে।
ছয় মাস পরে।
এবং এবং এই যে আমরা মাঠে ঘাটে কাজ করে আমরা যে কেপিআই অর্জন করি, সেই অর্জনের আমাদের আমাদের ঘামের ফসল তারা দেড় পার্সেন্ট নিয়েছে, আমাদেরকে দিয়েছে point five, point seven five, কাউকে এক দিয়েছে। মানে শুভঙ্করের যে ফাঁকিগুলো আছে সব তারা দিয়ে থাকে। বিদ্যুৎ বিল, এই যে আমাদের যে বিদ্যুৎ বিল দেওয়া হয়েছে সেই চারশো ইউনিট তারা তারা পেয়ে থাকে ড্রাইভার সহ, সেখানে আমরা পাই দেড়শো, দুইশো। মানে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেক্টরে তারা বৈষম্য করে রেখেছে।
এরপরেও তো তারা নিজেদেরকে লাভজনক প্রতিষ্ঠান হিসেবে দাবি করে। হ্যাঁ, এই এই লাভটা আসলে কোথা থেকে আয় করে তারা?
আসলে লাভজনক প্রতিষ্ঠান আমরা সমিতি, আমাদের প্রথম থেকে এটা স্লোগান ছিল নো লাভ নো লস। এই ভিত্তিতে আমাদের এই সমিতি পরিচালিত হবে। আসলে লাভ যে আসে এটা কিছু কিছু আমাদের যে সমিতি আছে,
তাদের কাছ থেকে ঋণ নেয় সরকার কর্তৃক, তারা দুই পার্সেন্ট নিয়ে সমিতিকে তিন পার্সেন্ট দেয়।
হ্যাঁ ঋণ, আমি একটু এখানে বলতে চাই, ইন্টারফেয়ার করতে চাই, সেটা হলো আমাদের যে এই এখানে ইতিপূর্বে যে চেয়ারম্যান মহোদয় ছিলেন ব্রিগেডিয়ার এম এ মঈনুদ্দিন, উনি ওই দোতলায় বসে scientific not calculator, scientific calculator চিপে চেপে তিনি হিসাব করলেন যে এখানে আমি যদি শতভাগ করতে পারি কত কোটি মিটার লাগবে, কত কিলোমিটার, কত কোটি কিলোমিটার তার লাগবে, কতটা সাব স্টেশন লাগবে, কতটা পাওয়ার ট্রান্সফর্মার লাগবে, এগুলো হিসাব করে করে এখানে বিশাল অঙ্কের একটা মিলিয়ন বিলিয়ন ডলার আপনার এখানে কামাই করার একটা ফায়দা করে তিনি হিসাব করে এটা সরকারকে দিয়ে দিলেন যে আপনি এই কাজ করেন, আপনার সুনাম হবে। ফাঁকে থেকে সে এখানে হাজার হাজার কোটি মিলিয়ন ডলার সে নিয়ে চলে গেছে। আপনি সুইস ব্যাংকে আপনি যদি যান, সুইস ব্যাংক ইয়ে দেয় না, তথ্য দেয় না, যেখানে যদি যান তার মিলিয়ন বিলিয়ন ডলার পাওয়া যাবে। তো এই যে এখানে মালামাল থেকে শুরু করে আজকে যে সাব স্টেশন হয়েছে, যে লাইন তৈরি হয়েছে, একটা গ্রাহককে সংযোগ দিতে গিয়ে আপনার সতেরো স্প্যান লাইন করা লাগছে। সতেরো স্প্যান আপনি হিসেব করেন, পঁয়তাল্লিশ ইন্টু সতেরো কত কত হাজার কত কোটি কত টাকা হয়। সেই একটা গ্রাহককে সংযোগ দিতে যেয়ে এতগুলো টাকা, এই এই ঋণের বোঝাটা কার? সমিতির। আজকে ওনারা আসে, কালকে থাকবে না, চাকরি থেকে চলে যাবে, দুই বছর তিন বছর জন্য আসে। এই যে এই যে এই যে ঋণের বোঝাটা দিয়ে গেল সমিতিতে, এই সারা জীবন এই ঋণের বোঝা এই সমিতিকেই বহন করতে হবে, আমাদেরকে বহন করতে হবে। এমনও সময় আসবে যে আমরা যখন রিটায়ার করতে যাব টাকা পাবো না, আমাদের এই সারা বছরের যে বেনিফিট সেটাও পাবো না। এত এত পরিমাণ এই নির্যাতন করে দেওয়া হচ্ছে, এখন পর্যন্ত করছে। সার্ভিস বেনিফিট আজকে আদৌ পাবো কিনা আমরা জানি না। সেই বিশেষ করে এই যে বৈষম্য, এই বৈষম্য দূরী হওয়া দূরীকরণ অবশ্যই হওয়া প্রয়োজন এবং হবে ইনশাআল্লাহ। আমরা যদি মাঠে থাকি ইনশাআল্লাহ আমাদের জয় হবে। জয় বাংলা।